দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু তারে ঠেলে দিলে নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্পশকট চলে বাবুসা এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপ র যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বল তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখ প্রতি হাটে আছে লিখা তুমি জানো না ক কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়িয়েছে দেনা সুধিতে হইবে ঋণ হাতুড়ি সাবল গাঁইতি চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে। অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ নীচে সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনির তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়েছে ধুলি আজ নিখিলের বেদনা পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জমাট ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতা মাতামাতি করে ঢুকুক এ বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাসি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান